আসলে আমাদের সাংবাদিকতা কিন্তু সাংবাদিকদের হাতে নাই, এটা আমরা বুঝতে ভুল করি। আমাদের সাংবাদিকতা যারা সাংবাদিকদের পালন করে তাদের হাতে চলে গেছে। সাংবাদিকদের হাতে সাংবাদিকতা নাই। একসময় সংবাদপত্রের যাত্রা শুরু হয়েছিল মানব সেবার জন্য, মানব সেবার মিশন নিয়ে, কিন্তু সেখানে সংবাদপত্র নাই। সংবাদপত্র টাকা ঢুকে গেছে। সংবাদপত্র এখন কালো টাকার মালিকদের হাতে। সংবাদপত্র এখন ব্যবসায়, সংবাদপত্র কোনো মিশন নয়। আমাদের দুর্গতির কারণ আমাদের সাংবাদিকদের পথভ্রষ্টতা যদি থাকে তার কারণ এটাই যে সংবাদপত্র এখন ব্যবসায়, এখানে প্রফিট গণা হয়, এখানে কোন সংবাদপত্র কতটুকু লাভ করলো তা দেখা হয়, কোন পত্রিকার সার্কুলেশন বেশি সেই অনুসারে বিজ্ঞাপন বন্টন হয়। কিন্তু কোন সাংবাদিকতা দেশপ্রেমিক, কোন সাংবাদিকতা দেশের ভালো করলো, মানুষের ভালো করলো, এটা দেখা হয় না। দেখা হয় সংবাদপত্রের সার্কুলেশন। এটা আগে ছিল না, এটা আগে ছিল না। কালো টাকা সংবাদপত্রে ঢুকতে পারেনি আগে। মৌলানা আকরাম খান 1936 সালে যখন ঠিক হলো উনি পত্রিকা বের, উনি তো সাপ্তাহিক পত্রিকা অনেক আগে থেকে চালান, মাসিক পত্রিকা অনেক আগে থেকে চালান, কিন্তু সেই সময়ের প্রেক্ষাপটে যখন প্রয়োজন হলো দৈনিক পত্রিকা অপরিহার্য, তখন তাকে দায়িত্ব দেওয়া হলো যে সংবাদপত্র বের করার জন্য। তো প্রথমেই সমস্যা দেখা দিল প্রেস নিয়ে, যে প্রেসের দাম তো অনেক, প্রেস না কিনলে তো সংবাদপত্র ছাপা হবে না, কাগজ নাই কিছু কেনা গেল, লেখক পাওয়া গেল, কিন্তু ছাপা হবে কোথায়, এটাই বড় সমস্যা। তখন কিছু মারোয়াড়ি ব্যবসায় তারা আসলো, এসে বললো, মৌলানা আপনার কত টাকা দরকার, একটা প্রেস কিনতে কত টাকা দরকার, আমরা টাকার ব্যবস্থা করে দেব। তখন মৌলানা বললেন যে দেখেন, আমার পত্রিকার নাম দিয়েছি আমি আজাদ, তো পত্রিকা আজাদ বের হওয়ার আগে সে পরাধীন হতে চায় না, আমি তাকে পরাধীন করব না। উনি নিজের বাড়ি বন্ধক দিয়ে কলকাতায় এক ব্যবসায়ীর কাছে বা নিজের বাড়ি বন্ধক দিয়ে সেই টাকাতে প্রেস কিনেছিলেন। এই জন্যে আজাদ আজাদ থাকতে পেরেছে।
আমাদের দুঃখজনক হলো, আমাদের দেশে এই ৮০-র দশকের মাঝামাঝি সময় থেকে সংবাদপত্রকে শিল্প ঘোষণা করা হয়েছে। আর শিল্প হলে কি হয়? শিল্প হলে শিল্পের মূল জিনিস হয় হলো পুঁজি এবং প্রফিট। পুঁজি বিনিয়োগ হবে যদি প্রফিটের সম্ভাবনা থাকে, আর যদি পুঁজি না থাকে, যদি প্রফিট না হয় পুঁজি আসবে না। এখন তাহলে সংবাদপত্রকে কি করতে হবে? কোন কাজ করলে আমার সার্কুলেশন বাড়বে, কোন কাজ করলে আমার প্রফিটের পরিমাণ বাড়বে, আমি সেই কাজ করব। তো দেশপ্রেমী সেখানে আসবে কি করে? সেখানে দেশ বিক্রি করা, এদের বেশি প্রফিট হলে দেশ বিক্রি তারা করতে পারে, এবং এটাই হচ্ছে। আমাদের দেশের সাংবাদিকতার সামনের ভবিষ্যৎ আমি ভালো দেখি না, কারণ যে এই প্রবণতাটা বাড়ছে, দেশ বিক্রি করার, মানুষকে বিক্রি করার, দেশের স্বার্থকে বিক্রি করার প্রবণতা আরো ধীরে ধীরে আরো বাড়ছে। এখানে মানে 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 এপিডেমিকটা, বিশেষ করে খারাপ মানে কু অভ্যাসটা, দুর্নীতিটা উপর থেকে আসে, নিচ থেকে উঠে না, উপরে, উপর থেকে নামে। সেখানে যদি উপরে যারা আছেন তারা যদি দুর্নীতিবাজ হন, তাহলে দুর্নীতি নিচে থেকে দূর করা যাবে না, দুর্নীতি উপর থেকে দূর করতে হবে। যদি উপর থেকে দূর না হয়, দুর্নীতি নিচে নামবে, সমস্তটাকে গ্রাস করবে। তাই হচ্ছে। আমরা একবার একটা নিউজ করলাম, পার্বত্য চট্টগ্রামের সীমান্তের কয়েকশো বর্গ মাইল এলাকা একটা চুক্তি মারফতে ভারতকে দেওয়া হয়েছে। ভারত পেয়ে গেছে, দেওয়া হয়েছে বলাটা অসুবিধাজনক, দিয়ে ভারত পেয়ে গেছে। তো আমরা নিউজটা করলাম, করার দিনে বিকেলবেলা সমন আসলো যে খুব বড় জায়গা থেকে যে সেখানে যেতে হবে, গাড়ি পাঠাচ্ছি, সেখানে যেতে হবে। গেলাম, তার বললো যে এই নিউজটা তো রাষ্ট্রদ্রোহিতা, এই নিউজটা তো সিক্রেট, অফিসিয়াল সিক্রেট আউট করা, এটা তো বড় পানিশেবল অপরাধ।
আপনার পত্রিকা অপরাধ করেছে, এখন সে সাংবাদিকের নাম আমরা চাই যার দ্বারা সংবাদ এটা হলো। আমি বললাম যে এটা তো সাংবাদিক করেনি, সম্পাদক করেছে। কারণ যা যা হয়েছে সেটা আমার নির্দেশে হয়েছে, আমি তা প্রকাশ করেছি। তাহলে বলতে হলে আমাকে বলেন। এইরকমভাবে একবার আমরা ফরাক্কা বা ফরাক্কার পানি বন্টন নিয়ে একটা নিউজ করলাম এইরকম, তো সেখানে এইরকম হলো আর কি। তাহলে আমাদের দেশের উপরে একদম টপে টপে আছে দুর্নীতি, টপে আছে দেশপ্রেমহীনতা, টপে আছে দেশদ্রোহিতা, ভিন্ন নামে দেশপ্রেমের নামে দেশদ্রোহিতা আছে। তো সেখান থেকে নিচে আসে সাংবাদিকদের। সাংবাদিক তো ছোট ছোট একটা চাকরি করে, তো এখন তাদের অপরাধটা ধর্তব্য আমি মনে করি না। তাদের যে হলুদ সাংবাদিকতা করছে, তারা যে অসত্য সাংবাদিকতা করতে বাধ্য হচ্ছে, এর জন্য দায়ী যারা সাংবাদিকদেরকে খাটান এবং যারা আরও উপরে আছেন তারা। তো আমি আশাবাদী যে আমাদের দেশের নতুন প্রজন্ম যারা এই 5 তারিখের বিপ্লব সংগঠিত করেছে, এই প্রজন্ম তারা অতীতকে দেখেছে, এখন বর্তমানকে দেখছে, তারা ভবিষ্যৎ নির্মাণ করবে। এবং আলহামদুলিল্লাহ এই 5 তারিখ একটা মিরাকল, বাংলাদেশের জন্য একটা মিরাকল। এখানে সমস্ত রাজনৈতিক দল চেষ্টা করলো 15 বছর ধরে, কিছুই করতে পারেনি। তা পারেনি কেন? এখানেও দুর্নীতি আছে, এখানেও দুর্নীতি আছে, যার খবর আমরা জানি না, যার খবর আমরা রাখি না।